আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা আল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আমরা সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে অতি উত্তম করে পৃথিবীতে সৃষ্টি করেছেন। তাই সকলে বলবো আমরা আলহামদুলিল্লাহ। তারপর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দরুদ এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ভাই সকল, আজকের বক্তব্যের মূল বিষয় হবে সলাত। যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, খুব সহজেই জান্নাত লাভ লাভ করতে পারে, সেই আমলটি হচ্ছে সলাত। এই সলাতের মাধ্যমেই মানুষ খুব শর্টকাটে জান্নাত লাভ করতে পারে, যদি তার মধ্যে যথাযথভাবে সলাত হয়, যদি সে যথাযথভাবে সলাত আদায় করে, তাহলে অবশ্যই সে একদিন জান্নাত লাভ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন এই ব্যাপারে মহান আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সলাত হচ্ছে মানুষের অশ্লীল ও অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার মতো একটি উন্নত মানের আমল, যার নাম হচ্ছে সলাত। সেই সলাত যদি মানুষ আদায় করে তাহলে অবশ্যই অবশ্যই তাই সেই অশ্লীল ও অসৎ, শয়তানি, বেইমানি এসব জিনিস থেকে দূরে থাকবে। যদি সে এসব জিনিস থেকে দূরে থাকে তাহলে সেই কেন জান্নাত লাভ করতে পারবে না? তাই নিশ্চয় সলাত হচ্ছে মানুষকে জান্নাতে যাওয়ার, মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার একটি বড় মাধ্যম এবং বড় পথ। এর থেকে বড় পথ আর কোনো পৃথিবীতে নেই এবং পরকাল পর্যন্ত থাকবে না। সলাত একটি এমন জিনিস। প্রিয় দর্শক মণ্ডলী, এই ব্যাপারে হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সলাত আদায় করবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সলাত আদায় করবে সে ব্যক্তি কিয়ামতের মাঠে মহান আল্লাহ সর্বপ্রথম মানুষকে কিয়ামতের মাঠে সলাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। কিয়ামতের মাঠে মানুষকে মহান আল্লাহ সলাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। যদি তার সলাত যথাযথভাবে থাকে, যদি তার সলাত যথাযথভাবে হয়, তাহলে কিয়ামতের মাঠে যদি সে পাস হয়ে যেতে পারে, তার সলাত যদি পাস হয়ে যেতে পারে, তাহলে তার সমস্ত আমল কাজে আসবে। আর না হলে যদি যদি তার সলাত যথাযথভাবে না হয়, যদি তার সলাত গ্রহণযোগ্য না হয়, তাহলে সে কিয়ামতের মাঠেই পাশ হতে পারবে না, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যখন সেই লোকটিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন মহান আল্লাহ বলবেন, হাজিহি জাহান্নামুল লাতি কুমতুম তুআদুন ইসলাউহাল ইউমা বিমা কুমতুম তাকফুরুন। নিশ্চয় এই মহান আল্লাহ নিশ্চয় বলবেন, একে ধরো, একে শিকলবন্দি করো, একে টেনে হেঁচড়ে একে জাহান্নামের মাঝামাঝি নিক্ষেপ করে দাও। এবং ফেরেশতাগণকে বলা হবে, ঢেলে দাও তার মাথার উপর গরম ফুটন্ত টকবক পানি। তখন তাকে সত্তর সত্তর হাত জিঞ্জির দিয়ে, সত্তর হাত শিকল দিয়ে বেঁধে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং তাকে তাকে শিকল দ্বারা বেঁধে তার মাথায় ফুটন্ত টকবক পানি ঢেলে দেওয়া হবে যদি তার সলাৎ গ্রহণযোগ্য না হয়। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীতে যে কাফির এবং মুমিন রয়েছে তার মধ্যে পার্থক্য কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনার রাজুলি ও বাইনার শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। যে ব্যক্তি সালাত আদায় করলো সে মুমিন হলো, যে ব্যক্তি সালাত আদায় করবে সে মুমিন হবে, এবং যে ব্যক্তি সালাত আদায় করবে না সে কাফের হয়ে যাবে, সে মুনাফেক হয়ে যাবে, সে মুশরিক হয়ে যাবে, তার থাকার জায়গা ঠিকানা হবে জাহান্নাম। এবং যে ব্যক্তি সালাত আদায় করবে তার থাকার জায়গা হবে জান্নাত। প্রিয় দর্শক মণ্ডলী, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কিয়ামতের মাঠে সর্বপ্রথম মানুষকে সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার সালাত যথাযথ হয় তাহলে তার সমস্ত আমল যথাযথ হবে, তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, এবং তার যদি সালাত গ্রহণযোগ্য না হয় তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, তাকে তার থাকার জায়গা হবে জাহান্নাম।
তারপর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সলাতের সলাতের স্বভাব হচ্ছে তিন ভাগে বিভক্ত। সলাতের স্বভাব হচ্ছে তিন ভাগে বিভক্ত। এক, উজুর মাধ্যমে। এক, পবিত্রতার মাধ্যমে। যদি তার উজু যথাযথভাবে হয় তাহলে তার সলাৎ গ্রহণযোগ্য হবে, এবং তার যদি সলাৎ গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। যদি তার উজু গ্রহণযোগ্য না হয় তাহলে তার সলাৎ গ্রহণযোগ্য হবে না, তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে না, তার সলাৎ গ্রহণযোগ্য হবে না, তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে না, তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়। হাদিসের সিলসিলা হাদিস নম্বর ছয়শো তেতাল্লিশ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারাকে আমার অনুরোধ, আপনারা সলাত আদায় করুন এবং যথাযথভাবে উজু করুন, যথাযথভাবে রুকু করুন, যথাযথভাবে সাজদা করুন, তাহলে আপনাদের সলাৎ যথাযথ হবে, তাহলে আপনাদের সলাৎ সলাৎ গ্রহণযোগ্য হবে। যদি আপনার সলাৎ গ্রহণযোগ্য হয় তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। যদি আপনার সলাৎ গ্রহণযোগ্য হয় তাহলে আপনার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, তাহলে আপনার সমস্ত আমল কাজে আসবে। যদি আপনার সলাৎ গ্রহণযোগ্য না হয় তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। সে মমিন থাকতে পারে না যে সলাৎ আদায় করবে না, সে মমিন থাকতে পারে না যে সলাৎ আদায় করবে না। যদি সে মমিন না থাকে তাহলে তার জান্নাত লাভ কি করে করবে, তাহলে সেই জান্নাতে কি করে যাবে, তার থাকার জায়গা হবে জাহান্নাম। যে ব্যক্তি সলাত আদায় করবে না সে জাহান্নামে যাবে, এ কথাই চূড়ান্ত। সে সে ব্যক্তি জাহান্নামে যাবে, এ কথাই চূড়ান্ত। যে ব্যক্তি সলাত আদায় করবে না তাকে জাহান্নামে যেতে হবে হবে। এই হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিজে সলাত আদায় করার চেষ্টা করুন, আপনাদের আহলে পরিবারকে সলাত আদায় করতে আদেশ করুন। এবং এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আমার ভিডিও কেমন হচ্ছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এ বলে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।